হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো study beetle. তো আজকেও তোমাদের জন্য একটা শর্ট স্টোরি আনা হয়েছে। যারা একদম ইংরেজিতে কাঁচা, কিচ্ছু জানে না ইংরেজি সম্পর্কে, তাদের জন্যই কিন্তু এই স্টোরিগুলো আনা হয়। এবং এই স্টোরির মধ্যে আমি সমস্ত কিছুই বোঝানোর চেষ্টা করি, স্পেলিং, প্রনাউন্সিয়েশন, গ্রামাটিক্যাল টার্মস। তো এগুলো তোমরা কিন্তু এটার মাধ্যমে শিখতে পারবে। তো তোমরা ভালো মতো একটু স্টোরিগুলোকে বোঝার চেষ্টা করবে, যেখানে প্রবলেম হবে আমাকে কমেন্টে বলবে, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এই স্টোরিগুলোর যে স্ক্রিনশট আছে সেটা আমাদের ফেসবুক গ্রুপে দেওয়া থাকে, ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলো শুরু করা যাক আজকের স্টোরি। আর একটা কথা বলে রাখি, আজকে কিন্তু আমি একদম ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব, একটু সময় লাগতে পারে, ভালো মতো বোঝার চেষ্টা করবে। চলো শুরু করা যাক। দেখো প্রথমেই লেখা আছে গঙ্গাজ ইন্টেলিজেন্স। এখানে দেখো যখনই যে অ্যাপোস্ট্রফি এস থাকে এইটার মানে হয় কি এর, আর তার আগে অবশ্যই কোনো পার্সন থাকবে, হয়তো নাম থাকতে পারে বা আমি, তুমি, সে, এরকম কিছু একটা থাকতে পারে। এখানে একটা নাম শব্দ আছে, কি আছে? গঙ্গাজ। আর এখানে এটা বাংলা শব্দের ইংরেজি বানান, বাংলা শব্দের ইংরেজি বানানে এর যে উচ্চারণ, এ লেটারের যে উচ্চারণ সেটা অ বা আয়ের মতো হয়, ঠিক আছে? ওই কারণে গঙ্গাজ, এনজির উচ্চারণটা অনেশ্বরের মতো হচ্ছে বা উয়ার মতো হচ্ছে। গঙ্গাজ মানে গঙ্গার, ইন্টেলিজেন্স মানে বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্স বুদ্ধিমত্তা, ঠিক আছে? তাহলে গঙ্গার বুদ্ধিমত্তা, গঙ্গা একটা ভদ্রমহিলা, তার বুদ্ধিমত্তা নিয়ে এই গল্পটা খুবই সুন্দর একটা গল্প, একদম গল্পের ছলে বোঝানোর চেষ্টা করব, একদম ভেঙে ভেঙে। কি লেখা আছে প্রথমেই? মহেশ, মহেশ, মহেশ মানে মহেশ একটা নাম, ওয়াজ ছিল, আ গ্যাম্বলার, এটার উচ্চারণটা হচ্ছে গ্যাম্বলার। গ্যাম্বলার কথার অর্থ হচ্ছে জুয়ারি, গ্যাম্বল মানে জুয়া, আর গ্যাম্বলার যখন হয়ে যাচ্ছে, যখন ইয়ার যোগ হয়ে যাচ্ছে তখন জুয়ারি। আর একটা বিষয় বলি, তোমরা জানো এই যে সেল, সেল মানে কি? বিক্রয় করা। যখনই সেলের সাথে ইয়ার যোগ হয়ে যায় তখন কিন্তু বিক্রেতা হয়ে যায়। তো ওই রকমভাবে এই যে গ্যাম্বল, গ্যাম্বল মানে জুয়া, আর গ্যাম্বলার মানে জুয়ারি, যে জুয়া খেলে। তাহলে মহেশ ছিল একজন জুয়ারি, মহেশ একজন জুয়ারি ছিল, জুয়া খেলতো আর কি। His wife, তার স্ত্রী গঙ্গা, তাহলে এই যে গঙ্গাটাকে ওই মহেশের স্ত্রী হচ্ছে গঙ্গা। ওয়াজ ছিল, ফেড আপ, ফেড আপ কিন্তু এখানে ফ্রেজাল ভার্ব, একটা ভার্ব এটা, ঠিক আছে, ক্রিয়া। এইটার অর্থ হচ্ছে বিরক্ত হওয়া, ফেড আপ মানে বিরক্ত হওয়া। তাহলে তার ওয়াইফ ছিল গঙ্গা, সে বিরক্তি হয়েছিল অফ এর, কিসের দ্বারা? Her husband's gambling habit, habit মানে অভ্যাস। আচ্ছা, হার হাজব্যান্ডস, তার স্বামীর জুয়া খেলার অভ্যাসের দ্বারা সে খুব বিরক্ত হয়েছিল। কে বিরক্ত হয়েছিল? তার স্ত্রী। যে কোনো স্ত্রী তার স্বামী যদি অ্যাকচুয়ালি জুয়া খেলে তাহলে তো অবশ্যই বিরক্ত হবেই। তো ওই জন্য সে কী হয়েছিল? ফেড আপ হয়েছিল, তার স্ত্রী বিরক্ত হয়েছিল তার জুয়া খেলার অভ্যাসে। হ্যাবিট মানে অভ্যাস, ঠিক আছে, ওকে। তারপরে কি হলো? ওয়ান ডে, একদিন, Mahesh lost a lot of money.
In a gamble. আচ্ছা, এইটুকুনের মানে আগে বলি তারপরে। আচ্ছা, মহেশ লস্ট হেরে গিয়েছিল। আচ্ছা, a lot of money, a lot of money মানে অনেক অর্থ, এই যে মানিটা নিয়ে নি, আ লট অফ মানি মানে অনেক অর্থ বা অনেক টাকা পয়সা হেরে গিয়েছিল মহেশ। ইন আ গ্যাম্বল, জুয়া খেলাতে, এই যে গ্যাম্বল মানে জুয়া খেলা, আর ইন আছে, এই ইনটা হচ্ছে বিভক্তি, কি বিভক্তি? তে বিভক্তি হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে? জুয়া খেলাতে, জুয়া খেলাতে হেরে গিয়েছিল, ঠিক আছে? জুয়া খেলার মধ্যে বললে একটু কেমন লাগে, তো ইন মানে আমরা জানি মধ্যে, কিন্তু এটা বিভক্তি হিসেবে ব্যবহার করতে হবে। ওকে, I think বোঝাতে পারলাম। তাহলে জুয়া খেলাতে হেরে গিয়েছিল, কার কাছে হেরেছিল? টু সোনু, সোনুর কাছে হেরেছিল। এই যে এবার একটা বিষয় বলি, টু মানে অ্যাকচুয়ালি তে, টু মানে কে হয়। এবার টু মানে কাছে বললাম, কেন বললাম? যখনই টু এর পরে কোনো পার্সন থাকবে, পার্সন নাম হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, বা আমি যেটা বললাম যে আমি, তুমি, সে, এইগুলোকে পার্সন বলা হয়। সেই পার্সনের আগে যদি টু থাকে তাহলে তার কাছে, এরকম বোঝায়, ঠিক আছে? তাহলে কার কাছে হেরেছিল? সোনুর কাছে হেরেছিল। কে হেরেছিল? মহেশ হেরেছিল। কি হেরেছিল? অনেক অর্থ হেরেছিল। ওকে, জুয়া খেলা, জেতা হারার জিনিস। ওকে, সো সুতরাং সোনু ডিম্যান্ডেড বা ডিমান্ডেড, দুটো দুই রকমভাবে উচ্চারণ করতে পারি, ঠিক আছে? সোনু দাবি করেছিল, ডিমান্ডেড কথার অর্থ হচ্ছে দাবি করা। সুতরাং সোনু দাবি করেছিল the money অর্থ, অর্থাৎ মহেশ যে অর্থটা হেরে গিয়েছিল সেইটা সোনু দাবি করেছিল। এবার পয়সা দিতে হবে, তুমি হেরে গেছো, আমাকে পয়সা দিতে হবে। ওকে, কে দাবি করেছিল? সোনু। ওকে, তারপরে বাট কিন্তু মহেশ বা Mahesh did not have any money to give him. কিন্তু মহেশ, ডিডের এখানে কোনো মানে নেই, ডিড এখানে টেন্স বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে। ডিড আছে মানে কিন্তু এটা পাস্ট টেন্স, অতীতের ঘটনা। ওকে, নট মানে নেগেটিভ বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে, হ্যাভ মানে আছে অর্থে ব্যবহার করা হয়েছে, আর এখানে not have মানে নেই, ঠিক আছে? তাহলে মহেশের কাছে ছিল না, ঠিক আছে, মহেশের কাছে ছিল না, but Mahesh did not have মানে মহেশের কাছে ছিল না। যখন এখানে did not have দেখবেন বা দেখবে তোমরা, তখনই এটা ছিল না এরকম অর্থে ব্যবহার করবে, ঠিক আছে? এখানে আর একটা বিষয় হয় কি, হ্যাভ যখন থাকে তখন কিন্তু সেটা একটা টেন্সের মধ্যে পড়ে। কোন টেন্স? সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে পড়ে, কিন্তু ওই হ্যাভের পরে ভার্ব থাকতে হবে, এখানে হ্যাভের পরে কোনো ভার্ব নেই, তো ওই কারণে এখানে হ্যাভের অর্থটা হচ্ছে আছে বা নেই অর্থে, ঠিক আছে? এগুলো গ্রামাটিক্যাল যে ভিডিওগুলো আসবে সামনে, অনেক ভিডিও আসবে গ্রামারের, সেখানে ডিটেইলে বোঝাবো এখানে ডিড কেন ব্যবহার করা হয়েছে বা এখানে did not কেন ব্যবহার করা হয়েছে, এর পিছনে অনেক কারণ আছে, এগুলো আস্তে আস্তে সমস্ত কিছু বোঝানো হবে। তো যাই হোক, তাহলে মহেশ did not have, মহেশের কাছে ছিল না, এনি মানি কোনো পয়সা, এনি মানি কোনো পয়সা ছিল না, টু গিভ হিম তাকে, হিম মানে তাকে, গিভ মানে দেওয়ার, টু মানে জন্য, তাকে দেওয়ার জন্য কোনো পয়সা তার কাছে ছিল না, মহেশের কাছে ছিল না। ওকে, দেন তারপরে সোনু সেইড, সোনু বলল, কি বলল? I will, এখানে I will এর কন্ট্রাক্টেড ফর্ম ব্যবহার করা হয়েছে। I will এরকমভাবেও বললে হবে, কোনো সমস্যা নেই, কিন্তু স্পোকেনের ক্ষেত্রে এই কন্ট্রাক্টেড ফর্মগুলো খুবই বেশি ব্যবহার করা হয়। তো এরকমভাবে I will, I will, I'll এরকমভাবে বললেও হবে, সমস্যা নেই, ঠিক আছে? I will. আর এখানে উইলের ব্যবহার কখন করা হয়? ভবিষ্যৎকাল বোঝানোর জন্য। এখানে কাম আছে মানে আসা, তাহলে I will come মানে আমি আসবো, টু your house, কোনো দিকে যাওয়া আসা অর্থে টু এর ব্যবহার করা হয়। Your house মানে তোমার বাড়ি, আমি তোমার বাড়ি আসবো। I will come to your house, আমি তোমার বাড়ি আসবো। অ্যান্ড এবং, which ever যেটি, থিং জিনিস, I would touch, এখানে এই গল্পগুলো তো পাস্ট টেন্সে বলা হয়, ওই কারণে উইলের পাস্ট টেন্স হচ্ছে উড বা পাস্ট ফর্ম হচ্ছে উড, সেটা ব্যবহার করা হয়েছে। এটা ওই করবো অর্থেই ব্যবহার করা হবে। তো যাই হোক, যেটি, যে জিনিসটি, এই যে থিং মানে জিনিস, যে জিনিসটি I would touch, এটার উচ্চারণটা টাচ এরকমভাবে হবে, ঠিক আছে? টাচ মানে ছোঁয়া, I would touch মানে আমি ছোবো, উড টাচ মানে ছোবো, যে জিনিসটি আমি ছোবো, ফার্স্ট মানে প্রথমে, আমি তোমার বাড়ি যাব এবং যে জিনিসটি আমি প্রথমে, যে ফার্স্ট উড টাচ মানে ছোবো, যে জিনিসটি প্রথমে আমি ছোবো, will be mine, will be মানে হবে, মাইন মানে আমার, সেই জিনিসটি আমার হবে। যে জুয়া খেলেছে, জুয়া খেলে এবার পয়সা দিতে পারেনি, তো এবার সোনু বলছে আমি তোমার বাড়ি যাব, মহেশকে বলছে, এবার আমি যে প্রথমে যে জিনিসটা টাচ করব সেই জিনিসটাই কিন্তু আমার হয়ে যাবে। ওকে, তারপরে কি হলো? Mahesh went home, Mahesh গিয়েছিল বাড়িতে, অ্যান্ড এবং টোল্ড his wife, told মানে বলেছিল, হিজ মানে তার, ওয়াইফ মানে স্ত্রীকে, অ্যাবাউট মানে বিষয়, ইট মানে এইসব, এই বিষয়ে তার স্ত্রীকে বলেছিল। তারপরে কি হলো? She said, সে বলল, I will help you only if you promise to stop gambling forever. আচ্ছা, বলছে I will help, এই যে will help আছে, হেল্প মানে সাহায্য করা, আর উইল আছে তার মানে সাহায্য করব, কে করবে? আমি, অর্থাৎ তার স্ত্রী বলছে আমি সাহায্য করব, ইউ তোমাকে, অনলি শুধুমাত্র, আমি তোমাকে সাহায্য করব শুধুমাত্র, ইফ যদি, ইউ মানে তুমি, প্রমিস মানে কথা দাও বা প্রতিজ্ঞা করো। এখানে একটা জিনিস বলি যে আইএসই দেখে অনেকে আইস ভাবে, এটা আইস হবে না, প্রমিস is এরমভাবে হবে, ঠিক আছে? আচ্ছা, যদি তুমি প্রতিজ্ঞা করো টু স্টপ মানে থামাতে, ঠিক আছে, স্টপ মানে থামানো, তার আগে টু আছে, থামাতে, কি থামাতে? গ্যাম্বলিং জুয়া খেলা, ফর এভার চিরদিনের জন্য, ফর এভার মানে চিরদিনের জন্য। যদি তুমি প্রতিজ্ঞা করো আমার কাছে যে চিরদিনের জন্য তুমি গ্যাম্বলিং মানে জুয়া খেলা ছেড়ে দেবে, I will help you, ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব যদি তুমি প্রতিজ্ঞা করো। কে বলছে? ওই মহেশের স্ত্রী বলছে। ওকে, তারপরে কি হবে? Mahesh promise to stop gambling. Mahesh কথা দিল বা প্রতিজ্ঞাবদ্ধ হলো, টু স্টপ মানে বন্ধ করতে, গ্যাম্বলিং জুয়া, জুয়া খেলা বন্ধ করতে মহেশ প্রতিজ্ঞাবদ্ধ হলো বা প্রতিজ্ঞা করলো। Ganga took all the valuable of the house and kept them in a box. আচ্ছা, গঙ্গা মানে গঙ্গা, টুক মানে নিয়েছিল, অল মানে সমস্ত, the valuables কথার অর্থ যে মূল্যবান, ভ্যালুয়েবলস, ঠিক আছে, এরকমভাবে ভেঙে ভেঙে ভ্যালুয়েবল, তার সাথে ইএস আছে, ভ্যালুয়েবলস মানে মূল্যবান, সমস্ত মূল্যবান জিনিস গঙ্গা নিয়েছিল, অফ মানে এর, the house মানে গৃহের, গৃহের, ওকে, যে the house মানে শুধু গৃহ, কিন্তু অফ আছে বলে গৃহের, ওকে, গৃহের সমস্ত জিনিস সে নিয়েছিল, অ্যান্ড এবং কেপ্ট, কিপের পাস্ট ফর্ম, কেপ্ট মানে রেখেছিল, দেম তাদেরকে মানে ওই জিনিসগুলোকে, ইন আ বক্স একটা বক্সের, ইন মানে মধ্যে বা বক্স, বক্সে এরকমভাবে বললেও হবে, বাক্সর মধ্যে, ওকে, তাহলে একটা বাক্সর মধ্যে রেখেছিল। দেন তারপর she kept the box high above on the roof. আচ্ছা, তারপরে শি মানে সে, কেপ্ট মানে রেখেছিল, the box মানে বক্সটি, হাই মানে উঁচুতে, হাই অ্যাবাভ মানে উঁচুতে একত্রে, ঠিক আছে, উঁচুতে কোথায়, অন মানে ওপরে, the roof, roof কথার অর্থ হচ্ছে ছাদ, ঠিক আছে, ছাদের উপরে উঁচুতে ওই বক্সটা সে রেখেছিল। তারপরে কি হলো? নেক্সট ডে, আচ্ছা পরের দিন সোনু কেম, সোনু এসেছিল, টু their house, দেয়ার মানে তাদের, ঠিক আছে, টু their house, এখানে ওই যে যাওয়া আসা অর্থে আমি বললাম যে টু ব্যবহার করা হয়, যে গোয়ের পরে টু ব্যবহার করা হয়, কামের পরে টু ব্যবহার করা হয়, কেননা কোনো নির্দিষ্ট দিকে যাওয়া আসা এটা অর্থে টু এর ব্যবহার প্রিপোজিশনটা করতে যাই, ঠিক আছে। আচ্ছা, তারপরে Sonu came to their house, Sonu এসেছিল তাদের বাড়িতে। সোনু তাদের বাড়িতে এসেছিল, কেন এসেছিল? যে ওই যে বলেছিল যে তোমাদের বাড়ি গিয়ে, তুমি যেহেতু জুয়াতে হেরে গেছো, পয়সা দিতে পারছো না, তোমাদের বাড়ি গিয়ে যা দেখবো, যাতেই হাত দেবো, সেই প্রথম জিনিসটাই আমার হয়ে যাবে, তার জন্য সে তাদের বাড়িতে আসলো। তারপরে he knew, সে জানতো, দ্যাট যে, অল the things সমস্ত জিনিস, ওয়ার ছিল, কেপ্ট মানে রাখা, সমস্ত জিনিস রাখা ছিল, ইন the box, বক্সের মধ্যে বা বাক্সর মধ্যে।
He started to climb, এটার উচ্চারণটা ক্লাইম্ব হবে না, ক্লাইম হবে, বি সাইলেন্ট, বি এর উচ্চারণ হয় না, যখনই শব্দের শেষে এম এর পরে বি থাকবে বি সাইলেন্ট হবে, বি এর উচ্চারণ হবে না। ওকে, তাহলে হি মানে সে, স্টার্টেড মানে শুরু করেছিল, টু ক্লাইম উঠ, টু মানে তে, ঠিক আছে, উঠতে, ক্লাইম মানে চড়া বা চড়তে। আচ্ছা, কোথায় চড়তে শুরু করেছিল? The ladder, ময়ে চড়তে শুরু করেছিল। ল্যাডার কথার অর্থ হচ্ছে মই। ওকে, ময়ে চড়তে শুরু করেছিল। তোমাদের একটু ছবিটাও দেখাই। এই যে অ্যাকচুয়ালি মহেশ, তার গিন্নি হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে সোনু। তো সে নিতে এসেছে আর কি তার জিনিসপত্র, মানে জুয়া খেলায় হেরে গেছে বলে আর তার যে জিনিসটা পাবে সেটা নিতে এসেছে। যাই হোক, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ মই রাখা আছে এবং এই বাক্সর মধ্যে অ্যাকচুয়ালি যেটা অ্যাকচুয়ালি ইসে বলা আছে, আমাদের পড়াতে বলা আছে, সেটা হচ্ছে ছাদের উপরে বলা আছে, কিন্তু এখানে যেখানে দেওয়া আছে এটাকে আমরা অ্যাকচুয়ালি সেট বলি আমরা বাঙালিরা। তো যাই হোক, ছবির সাথে একটু পড়ার পার্থক্য আছে, হালকা হালকা পাতলা পার্থক্য। যাই হোক, তারপরে কি হলো? He started to climb the ladder, সে শুরু করেছিল ওই ময়ে চড়তে শুরু করেছিল। As he touch the ladder, যেই বা যখনই, হি অর্থাৎ সে, টাচড মানে ছুঁয়েছিল, the ladder মইটি, গঙ্গা সেইড গঙ্গা বলল, স্টপ থামো বা থামুন, অ্যাজ you said যেহেতু, you said তুমি বলেছিলে বা আপনি বলেছিলেন, the ladder is your, মানে যেহেতু আপনি বলেছিলেন, মানে যেহেতু আপনি কি বলেছিল, ওই সোনু বলেছিল যে আমি তোমাদের বাড়িতে গিয়ে প্রথমে যে জিনিসটা ছোবো সেই জিনিসটাই আমার হয়ে যাবে, তো সেটাই বলছে যেহেতু আপনি বলেছিলেন, the ladder is yours, মানে এই যে মইটা এটা তোমার বা আপনার, কেননা আপনি এসে প্রথমেই যে জিনিসটা ছুলেন সেই জিনিসটা হচ্ছে মই, <laughs> সেটাই হচ্ছে এখানে বিষয়। মানে এটা বুদ্ধিমত্তা খাটিয়েছিল, মানে যে জিনিসটা ছোবে সেই জিনিসটাই তার হয়ে যাবে, সোনুর হয়ে যাবে। এবার সোনু কি হলো? Sonu went away sadly, Sonu went away মানে চলে গিয়েছিল, স্যাডলি মানে দুঃখের সহিত বা দুঃখ নিয়ে। The valuable of the house were saved due to Ganga's intelligence. আচ্ছা, the valuables মানে মূল্যবান জিনিস, অফ the house মানে বাড়ির বা গৃহের, ওয়ার মানে ছিল বা ওয়্যার, এটার উচ্চারণটা ওয়ার বা ওয়্যার দুরকমভাবে করা যায়, নো প্রবলেম, ঠিক আছে। ওই ব্রিটিশ অ্যাকসেন্টে ওয়ার এরমভাবে উচ্চারণ করে, আমাদের ইন্ডিয়ান অ্যাকসেন্টে ওয়্যার এরমভাবে উচ্চারণ করা যায়, নো প্রবলেম, ঠিক আছে। ওয়্যার সেভড মানে সুরক্ষিত, সেভড মানে সুরক্ষিত ছিল, ডিউ টু মানে কারণে, ডিউ টু মানে কারণে, গঙ্গাজ মানে গঙ্গার, ইন্টেলিজেন্স মানে বুদ্ধিমত্তা, গঙ্গার বুদ্ধিমত্তার কারণে ওই সমস্ত মূল্যবান জিনিস সেগুলো রক্ষা পেয়েছিল বা বেঁচে গিয়েছিল, মানে <laughs> যাই হোক সুরক্ষিত হয়েছিল। তো এখানে দুটো জিনিস হলো, তাদের জিনিসপত্রও বেঁচে গেল এবং মহেশের যে জুয়া খেলার স্বভাব ছিল সেটাও সুরক্ষিত হয়ে গেল, মানে সেটাও আর থাকলো না। I think তোমরা গল্পটা বুঝতে পেরেছো এবং যদি তোমাদের কোনো জায়গায় কোনো ডাউটস থাকে, কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে। টাটা।